হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi. Eid তো অলমোস্ট চলে আসছে, বাট কোনো ঈদ শপিং হয় নাই আমাদের বাসার কারোই। ফার্স্ট আমরা ঈদ শপিং শুরু করছি গিয়ে আমিনার জন্য। তাই আজকে শপিংয়ে আমরা গিয়ে কী কী কিনলাম, কী কী করলাম, তাই নিয়ে আজকে ভিডিওটা অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই যে আমরা তিনজনে বের হয়ে গেছি, এখানে আমিনা, আমিনার মা আর আমি তিনজনে আজকে বের হয়েছি। মূলত আজকে কেনাকাটাটা আমিনার জন্যই হবে। এই যে দেখুন, সে খুব খুশি, সে বেড়াইতে যাওয়ার কথা বললেই সে অনেক খুশি হয়। এই যে ফার্স্ট আমরা ড্রেস কোটে চলে আসছি, এখানে এসে ওর কালেকশন দেখতেছিলাম। শুধু ওর না, আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আমার আব্বার জন্য, দেন আমাদের কি কালেকশন আছে সব কিছু মিলে দেখতেছিলাম। আর সে তো একটা জায়গায় একটু স্টে হয় না, সারাক্ষণ এই যে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি। ফার্স্ট টাইম সে নামতেই চায় না কোল দিয়া, দেন আমি আমার ছোট ব্যাগটা হাতে দিয়া ওকে খুব কষ্ট কইরা কোল দিয়ে নামানোর পর সে তো সুস্থ না। ওই যে দেখুন, একটা একটা ধইরা আমি বলতেছিলাম, আম্মা এটা নিবান? সে বলতেছিল নো নো, এরকম বলতেছিল। আসলে ছোট মানুষ তো বোঝে না যে আসলে ঈদ শপিং বা কিছু। তবে আগে একদমই জামা কাপড় পরতে চাইতো না, এখন সুন্দর জামা পরলে আর খুলতেই চায় না। যাই হোক, আমরা ড্রেস কোটে দেখা পছন্দ না হয় পরে আমরা আদলিপে চলে আসছি। এখানে আইসা অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, এখানকার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, বিশেষ করে বাচ্চাদের আর কি গর্জিয়াস দিয়ে ছোট আর কি কমফোর্ট সব ড্রেসই ছিল। কিন্তু ওকে যে আমরা একটা পরে ট্রায়াল দিয়ে দেখবো আসলে ওর সাইজ টাইজ ঠিক ছিল কি না, তার একদমই উপায় ছিল না, কারণ সে একটা জায়গায় একটু স্টে করতেছিল না, দৌড়াদৌড়ি করতেছিল আর রাগ হইতেছিল একটু কিছু বললেই। আর এখানে মেয়েদের কালেকশনও, আমাদের এই যে কালেকশনগুলোও সুন্দর ছিল, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর তার পিছে পিছে দৌড়াইতেছিলাম <laughs> যে সে কোথায় যাবার চলে যায়। তারপর আমরা এখান দিয়েই ওর জন্য একটা ড্রেস পরে নেওয়া হয়। মূলত ওর জন্য আজকে শুধু ড্রেস, ঘড়ি, জুতা যা যা দরকার তার সব কিছুই কেনা হয়েছে। সে এছাড়াও অনেকগুলা ড্রেসই গিফট পেয়েছে। মূলত আজকের তার শপিংটা ছিল গিয়া তার চাচুর তরফ দিয়ে আর কি, তার চাচু বলছে তার যা যা দরকার তাই তাই কিনে দেওয়ার জন্য, কি যা যা দরকার আর কি, যা যা বলতে সব কিছুই কেনার জন্য বলা হয়েছে তার জন্য। পরে আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, দেখছি, ওইভাবে কোনো কিছু না পছন্দ হওয়ার পরে অ্যাট লাস্ট আমরা আদলিপ দিয়েই একটা ড্রেস ওর জন্য নিছি। ড্রেস নেওয়ার পরে আমরা চলে যাই ঘড়ি কেনার জন্য। তো সে নিজে নিজেই এখানে যে দেখুন ঘড়ি চয়েস করতেছিল, এটা নেবে না ওটা সে বলতেছিল। আর ওই লোকটা দিতে একটু লেট হওয়ার জন্য সে খুব চিল্লাপাল্লা করতেছিল এখানে।
কেন লেট হইতেছে। সেখান থেকে একটা ঘড়ি পছন্দ কইরা দেন নিছে। আর এই যে তার অ্যাট লাস্ট বাসায় আসার পর তার ঈদ শপিং সব কিছু এখানে কিনা কেটে নিয়ে চলে আসা হয়েছে। বা আর কি শহরে এত ভিড়, ওইভাবে ভিডিও করা একদমই পসিবল না, অনেক মানুষ ছিল। তারপর এই যে সে এখানে দুইটা গরমের জন্য কমফোর্ট, দুইটা গেঞ্জি আর ছোট্ট একটা স্কার্ট কিনছে, এটা আর কি একদমই গরমের জন্য। আর যে এই যে ড্রেস, তার ঈদের মেইন ড্রেস তার চাচুর তরফ দিয়ে। আর এটা হচ্ছে তার জুতা, সে একটা কেস কিনছে। আর ওই যে বললাম সে ওখান থেকে একটা ঘড়ি কিনছে। আর এই তো তার শপিং।